সব ভালোবাসা ভালোবাসি বলেই শুরু হয় না, অনেক সময় শুরু হয় চুপচাপ একটা চোখাচোখি থেকে, না বলা কিছু অনুভূতির মধ্য দিয়ে। আমি রাইজা, তখন নবীনপুর মহিলা কলেজে পড়তাম। আমাদের বাড়ির পেছনে একটা পুরনো ছাদ ছিল, সেখানে দাঁড়ালে গোমতী নদীটা দেখা যেত। প্রতিদিন বিকেল হলে পুরো আকাশটা লালচে হয়ে যেত। সেই জায়গাটাই ছিল আমার শান্ত থাকার ছোট্ট একটা জগৎ। আর পাশের বাড়ির ছাদে দেখা যেত সায়ানকে, চুপচাপ একটা ছেলে, বই পড়ত, বেশি কথা বলতো না কারোর সঙ্গে, কিন্তু চোখে একটা অদ্ভুত শান্ত ভাব ছিল। প্রথম দিন ওকে দেখি আকাশের দিকে তাকিয়ে থাকে। আমি তখন বই পড়ছিলাম। হঠাৎ চোখ তুলতেই দেখি ও আমার দিকে তাকিয়ে হাসল একটুখানি, তারপর মাথা নিচু করে নিল। সেই হাসিটাই হয়তো ছিল আমাদের গল্পের শুরু। এরপর থেকে মাঝে মাঝে চোখাচোখি হতো, কথা হতো না, তবুও যেন কিছু বলা বলি চলত। একদিন ছাদে দেখি একটা কাগজ রাখা, চিরকুট। তুমি জানো, বই পড়ার সময় তোমার চুলে রোদ পড়ে? আমি সেই আলো দেখতে প্রতিদিন ছাদে দাঁড়িয়ে থাকি। আমি কিচ্ছু বলিনি, শুধু পরদিন শুকনো একটা শিউলি ফুল রেখে দিয়েছিলাম। ও বুঝেছিল। তারপর শুরু হলো একটা নীরব ভালোবাসা, যেখানে ছিল না কোনো ফোন নাম্বার, কোনো ডেটিং, শুধু চিরকুট, জানালার ফাঁক দিয়ে খোঁজা, আর বিকেলের রোদে বুকের ভেতর কিছু কিছু হালকা কাঁপুনি। ছয় মাস এভাবেই কেটে গেল। একদিন হঠাৎ সায়ান আর ছাদে এলো না। প্রথম দিন ভেবেছিলাম হয়তো কোনো কাজে ব্যস্ত। দ্বিতীয় দিনেও এলো না, তৃতীয় দিনও না। চতুর্থ দিন বিকেলে হঠাৎ একটা মেসেজ আসে, আমার বিয়ে ঠিক হয়েছে, ঢাকায় চলে যাচ্ছি, এই ছাদে আর দেখা হবে না। আমি কোনো উত্তর দিইনি।